আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছি। এই তো বাইরে রোদ উঠে গেছে, ঘরদোর সব গোছানো হয়ে গেছে আমার। ওই তো মা কাপড় চোপড় রোদে দিতেছে আর ময়নাকে গোসল করাইছে, সেটা আবার আমি একটু ভিডিও করলাম। ময়না রোদ পোহাচ্ছে, খুব মিষ্টি রোদ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। তারপরেই তো আমি মেশিন বের করে নিয়েছি। ভাবলাম এখানে ব্লাউজ কেটে রাখছি মার জন্য চারটা, সেটা বানাবো। তারপরে আর বানানো হয় নাই, বানানো হইলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি একটু রান্না করব। অনেক দিন যাবৎ মা রান্না করছে, তাই এখন আমি রান্নাঘরে যাব। আজকে গরুর মাংস রান্না করব, তাই চুলায় কড়াই বসাই দিছি। আজকে মাংসটা আমি ভিন্ন রকমভাবে রান্না করব, মানে পেঁয়াজ বেরেস্তা দেবো মাংসের ভিতরে। সবসময় তো মাখাইয়া বা কষাইয়া রান্না করি, আজকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। চুলায় কড়াই বসাই দিছি, এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পাশের চুলায় বেরেস্তা ভাজার জন্য কড়াই বসাইছি। আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব পাইলে আমরা অনেক খুশি হই, আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আশা করি সবাই আমার পাশে থাকবেন। গতকালকে কোন কোন জেলায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা একটু শর্ট, মেয়ে পড়াশোনা করে তো তাই ভিডিও এডিট করতে পারে না, একটু দিতে দেরি হয়ে যায়। তারপরে তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে রান্না করব, তাই এখানে মরিচের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম। পাশের চুলায় বেরেস্তাটা হইতেছে। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাইতেছে। এই তো মাংসগুলো এখন দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা হয়েছে, এখন এগুলো ঢেলে দিব। জিরা মশলা বাটা ছিল সেটাও আবার দিয়ে দিছি। সব কিছু বেটে রান্না করলে তরকারিটা খুবই মজা হয়। পাশের চুলায় দিয়ে এখন আমি উস্তাটা ভাজি করে নেব। আমরা এরকমই সবসময় সাদা ভাজি করি, মাঝে মধ্যে যদি চিংড়ি মাছ দেই তাহলে একটু হলুদ দেই। এভাবে ভাজা ভাজা করে রান্না করি। লবণ দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।